এই মুহূর্তে সকল বৈষম্য ভুলে গিয়ে দল মতের সকল বর্ডার অতিক্রম করে দেশ রক্ষা, দেশের জনগণ, দেশের সম্পদ এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার পবিত্র যুদ্ধে আপনারা শরিক হয়েছেন। এটি একটি মুক্তিযুদ্ধ, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটি বিরাট উদ্দেশ্যে বাংলাদেশে ইতিহাসে একেবারে বিরল একটি উত্তাল তরঙ্গ আমাদের তরুণ ছাত্র সমাজের মধ্যে সৃষ্টি করেছেন। অনেক বড় কোনো একটি লক্ষ্য নিয়ে হয়তোবা পর্দার অন্তরালে কেউ বাংলাদেশকে নিয়ে অনেক বড় কোনো ষড়যন্ত্র, নীল নকশা হয়তো তৈরি করেছে, যেটা আমরা জানি না, আল্লাহ জানেন। ফালিল্লাহিল মাকরু জামিআ, সকল ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহর কাছে, আল্লাহ জানেন। ওমাকারু মাকরাউ ওয়ামাকারনা মাকরাউ ওয়া হুম লা ইয়াশউরুন, তারা একটা ষড়যন্ত্র করেছিল আর আমিও একটি কৌশল করেছি তাদের অজান্তে। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম, দেখো তাদের ষড়যন্ত্রের শেষ ফল কি হয়েছিল। আন্না দাম্মারনা কওমাহুম, যে আমি তাদেরকে, তাদের জাতিকে, আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন, তাদেরকে এবং তাদের যে জাতি এ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল তাদেরকে আমি মেছাকার করে দিয়েছি। আল কোরআন এমনটি বলে। বাংলাদেশি সর্বস্তরের আমার ভাই বোনদেরকে আমি বলবো, উনসত্তরে যারা গণজোয়ার বুঝতে পারেননি, বিপরীতে চলেছিলেন, তারা অর্ধ শতাব্দী ঘৃণা করিয়েছেন। এই যে ছাত্র গণজাগরণ, এই যে উত্তাল তরঙ্গমালা, এটি উনসত্তরের চেয়েও আরো অনেক বড়। এটিতে এই স্রোতের বিপরীতে কেউ হাঁটবেন না। এজন্য আমি এটাকে মনে করি মনে প্রাণে যে এটি একটি বারমুডা ট্রায়াঙ্গল, যেখানে পানির জাহাজ ডুবে যায়, যেখানে উড়োজাহাজও সাগরের নিচে হারিয়ে যায়। ভয়াল একটি সামুদ্রিক জোন বারমুডা ট্রায়াঙ্গল। বাংলাদেশের এই উত্তাল তরঙ্গমালা, এটি কিন্তু একটি বারমুডা ট্রায়াঙ্গল। এখানে কেউ খেলতে যাবেন না, এটাকে কেউ দমাবার চেষ্টা করবেন না। এটাকে আমি যেন বুঝতে পারছি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরশের উপর থেকে তিনি অন্তরের পরিচালক, হৃদয়গুলোকে কুলুবুল ইবাদ বাইনা আসবাআইনি মিন আসাবির রহমান, রহমানের দুই আঙ্গুলের মাঝখানে সব প্রাণ। আল্লাহ কি বলছেন? ওয়ালাউ শাআ আল্লাহু লাসাল্লাতাহুম আলাইকুম ফালাকাতালুকুম। আল্লাহ যদি চান, আল্লাহ যদি চাইতেন তাহলে আল্লাহ তাদেরকে তোমাদের বিরুদ্ধে লেলিয়ে দিতেন এবং তারা অবশ্যই তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করত। এই লেলিয়ে দেওয়ার কাজটা কারো অন্তরে দুর্বলকে সবল বানিয়ে দেয়া, হরিণগুলোকে টাইগার সিংহের মতো করে দেয়া, বুলবুলিদেরকে বাজ ঈগল শাহবাজ বানিয়ে দেওয়ার মতো কাজ আল্লাহ করেন। সূরা আন-নিসা এটি বলেছেন নব্বই নম্বর আয়াতে, ওয়ালাউ শাআ আল্লাহু লাসাল্লাতাহুম আলাইকুম ফালাকাতালুকুম। আল্লাহ চাইলে তাদেরকে তোমাদের উপর লেলিয়ে দিতেন, ধাওয়া করে দিতেন, তখন সন্দেহাতীতভাবে তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ত। একদল দুর্বলদের ব্যাপারে আল্লাহ এটা বলেছে। কেন আমাদের বাংলাদেশের আজকে গোটা জাতি একটা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে? এটা আল্লাহ চেয়েছেন। তিনি হৃদয়ের মালিক, হৃদয়গুলোকে তিনি ঘোরান, পরিচালনা করেন। অতএব এই বারমুডা ট্রায়াঙ্গলে কেউ পড়তে যাবেন না। সবকিছু ছাত্রদের হাতে এখন দিয়ে দেন ইনশাআল্লাহ। আমাদের এই তরুণরা, আমাদের এই ইউসুফরা, যাদের আমরা ঘ্রাণ পাচ্ছিলাম অনেক আগে থেকেই, আমরা বাবারা এই দেশের পরিচালনার মেধা হারিয়েছি, যোগ্যতা হারিয়েছি, এখন আমাদের সন্তানরা সামনে এসেছে। আমি এক সময় হয়তো একজন ইউসুফের কথা কল্পনাতে নিয়ে এসেছিলাম, বক্তৃতাও বলেছিলাম। এখন দেখি না, সেটা এক ইউসুফ না, এটা প্যানেল ইউসুফ, শত লক্ষ কোটি ইউসুফ সামনে এসে গেছে ইনশাআল্লাহ। এদের হাতে এই দেশ আরেকবার স্বাধীন সার্বভৌম মর্যাদা ফেরত পাবে।
এবং উন্নতির এবং বৈষম্যহীন ইনসাফপূর্ণ সামাজিক বৈশিষ্ট্য নিয়ে এগিয়ে যাবে বলে আশা করি। তাদের হাতে ছেড়ে দেন ইনশাআল্লাহ। পুলিশ বাহিনী এখন ছাত্র সমাজের বাহিনী, আর্মি তারাও ছাত্র সমাজের বাহিনী, র্যাব, বিজিবি, আপনারা সবাই ছাত্র সমাজের হয়ে যান। আমরা হয়ে গেলাম। এদেশের যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন আপনারাও হয়ে যান। দেখুন আপনাদের, এরা আপনাদেরও সন্তান, আমাদেরও সন্তান। আমাদের পিতাদের ব্যর্থতা দেখেই তারা এগিয়ে এসছে। তো পিতা ব্যর্থ হলে সন্তান যখন এগিয়ে এসে হাল ধরে, সন্তানের বুকে পিতারা গুলি চালায় না। এটা পিতা পুত্রের বিষয়। তারা বাংলাদেশের এই বিষয়টিকে শুধু দেখবেন, এটা পিতা পুত্র, হ্যাঁ, পিতা মাতা সন্তান সন্ততির বিষয়। এটা সন্তানের বুকে গুলি দেওয়া যায় না। সন্তান দেখছে যে আমি পাচ্ছি না, সন্তান সেটা পরিচালনার দায়িত্ব নিচ্ছে। আচ্ছা দেখি না আমার বাবারা কি করে, সন্তানরা আমাদের কি করে। তো সেই জন্য তাদের হাতে ছেড়ে দেন। আমরা, আপনারা পিতারা, আমরা তো আছি, মাতারা পিতারা আমরা তো আছি, আমরা গাইডলাইনে আমরা থাকবো ইনশাল্লাহ, আমরা তো দেখবো। তো আমি আবারও বলছি, এই বারমুডা ট্রায়াঙ্গেলে কেউ নৌকা চালাতে যাবেন না, কেউ এই সীমানায় যাবেন না, ওদেরকে করতে দেন ওরা ইনশাল্লাহ। দেখেন না ওরা এক একটা আহ যে টার্মগুলো ইউজ করছে, March for justice, march to Dhaka, remembering our heroes, complete shutdown, এই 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 পরিভাষাগুলো তো আগে ছিল না। খুবই সুন্দর, মার্জিত এবং সুচিন্তিত মনে হচ্ছে। তো আমি আমার অন্তর্নয়নে অন্তর্নয়নের কথা আপনাদেরকে বলছি, এটি একটি আধ্যাত্মিক আন্দোলন বটে। আধ্যাত্মিক শক্তি যেসব আন্দোলনে থাকে না, এগুলো ফ্যাকাশে হয়ে যায়, এগুলো দুই চার দিন হয়ে পরে বন্ধ হয়ে যায়। অতএব আমাদের বাংলাদেশে আমি আশা করব নিজের দেশকে নিজের সন্তানরা যেভাবে দেখে, আমাদের ছাত্ররা তাদের চোখ দিয়ে দেখেন, বাইরের কোনো চোখ দিয়ে আপনারা আমাদের দেশের জনগণকে দেখবেন না। যদি দেখেন মীরজাফর হয়ে যাবেন, মীরজাফরের মতোই নিষ্ঠুর হয়ে যাবেন। প্রবীণরা দেবে অভিজ্ঞতা, নবীনরা দেবে আবেগ, উচ্ছ্বাস, সাহসিকতা। নবীন আর প্রবীণের একটা সমন্বয় করে এ দেশটাকে বাঁচান। ইগো বাদ দেন, মোহগুলো বাদ দেন, দলাদলি বাদ দেন। এক বাংলাদেশ, এর পিছনে অনেক বড় কোনো চক্রান্ত আছে, হয়েছে, যেটা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা জানেন। আমি আজ করি, আমার এখানে বাজে, আমার এখানে সেই ভাবগুলো এখানে জমছে আমার ভেতরে। তো আমি তো আল্লাহর দ্বীন নিয়ে কাজ করেছি আমার শিশুকাল থেকে এবং অত্যন্ত মনোগতভাবে। তো আমার কাছে এই জিনিসটা আসে যে অনেক বড় কোনো ষড়যন্ত্র আল্লাহ জেনেছেন, সেজন্য আমাদের তরুণ যারা ভিন্ন জগতে ছিল, যারা আজকে বিভিন্ন অন্তর্জাল, নেট, ইন্টারনেট, অন্তর্জালের জগতে, মিডিয়ার জগতে বুধ হয়েছিল, এক টানে ওদেরকে নিয়ে এসেছেন রাজপথে। এমনি আনেননি আল্লাহ, এমনি কোনো কাজ করেন না। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, একজন মহা বিজ্ঞ যিনি, তার কোনো কাজ কোনো উইজডম থেকে, হেকমা থেকে, কোনো জ্ঞান থেকে খালি থাকে না। অনেক বড় জ্ঞানের প্রেক্ষিতে তিনি কোনো কাজ করেন। তো এটা এই তরুণদেরকে আল্লাহ নিয়ে এসেছেন। আমাদের কোটি কোটি দেশপ্রেমিক তরুণ পেয়ে গেছি। এরা প্রয়োজনে এক কোটি, দু কোটি, তিন কোটি, চার কোটি অস্ত্র ধরবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমতার জন্য, এই দেশকে বাঁচাবার জন্য। এটা আগে কল্পনা আমরা করিনি। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ, আমাদের র্যাব, আমাদের বিজিবি, সবই আমাদের, গোয়েন্দা সংস্থা সবই আমাদের। আপনারা মিশে যান এদের সাথে, আপনাদেরই সন্তান তো এরা, আমাদেরই সন্তান এরা, সন্তানের সাথে মিশে যান। বাবারা তোমরা কি করতে চাচ্ছ, আমরা সুবুদ্ধি দেবো ইনশাআল্লাহ, তোমরা এগিয়ে যাও। এরা পনেরো বছর বয়স হলে কি হবে, দশ বছর বয়স হলে কি হবে, এদের বয়স এক একজনের ষাট বছর, আশি বছর এখন। কারণ আপনি আর আমি এখন, আমরা তো ওল্ড মডেল আমরা, আর এরা এরা যেসব দুনিয়ার চোখ খুলেই তারা যা পেয়েছে অন্তর্জালে, ইন্টারনেট অর্থাৎ মিডিয়ার জগতে, এরা এরা পনেরো বছরে অতীতের পঞ্চাশ বছরের পুরুষের চেয়েও বেশি পরিপক্ক, এরা দশ বছরে অতীতের চল্লিশ বছরের চেয়েও বেশি পরিপক্ক এখন। তো এরা কিন্তু বয়সে কিশোর তরুণ, কিন্তু জ্ঞানে গরিমায় এরা এরা প্রৌঢ়, এরা বৃদ্ধ, এরা অনেক অভিজ্ঞ, আলহামদুলিল্লাহ। তো দয়া করে যে যে আহ্বানটা জানিয়েছি, আপনারা এই বারমুডা ট্রায়াঙ্গলে কেউ পড়বেন। আমি কেন বারমুডা ট্রায়াঙ্গল বলছি সেটা আমি জানি, সেটা ব্যাখ্যা হয়তো আপনাদেরকে আমি দেব, কিন্তু এটা আসলেই বারমুডা ট্রায়াঙ্গল। এখানে পড়ে খামাখা কেউ হারিয়ে যাবেন না, এটাকে এটার মতো থাকতে দেন, চলতে দেন। আমার ছাত্র সমাজ, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আজীবন শিক্ষক ছিলাম, ছাত্ররাই ছিল সন্তান, নিজের সন্তানও সন্তান, কিন্তু ছাত্ররাও ছিল একই রকম, একই মর্যাদায় তাদেরকে দেখেছি। আজকে একটা ছাত্র গুলি খেলে যেন নিজের সন্তানের মতোই তো সেই বেদনাটা লাগে। আল্লাহ যারা চলে গেছেন আমাদের সন্তানরা, তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে এই পুরো জাতির জাগরণের সওয়াব দিয়ে তাদেরকে পুরস্কৃত করুন। সেখানে পুষ্পমাল্য আল্লাহ তাদেরকে পরিয়ে দিন, জান্নাতের সেই অনন্ত সম্মানের তাদেরকে অংশীদার করুন, দোয়া করি। আর যারা আহত হয়েছেন তাদেরকে উত্তম বিনিময় আল্লাহ দান করেন। আর যারা এখনো সংগ্রামরত আছেন তারা তারা বাঁচলে তো গাজী, তারা আহ মুক্তিযোদ্ধা হিসাবে, দ্বিতীয় প্রজন্মের অকুতোভয় মুক্তিযোদ্ধা হিসাবে তারা সম্মানিত হবেন ইনশাআল্লাহ। আমরা তাদের সাথে আছি। তো দেশের কল্যাণ চেয়ে আজকে আজকে আসলে ঘুম নেই। আর দেখতে পাচ্ছেন এখন রাত কয়টা, এখানে তো আহ বাংলাদেশে রাত কয়টা, এখানে রাত কয়টা, অবশ্য অনেক হয়েছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের দেশ হেফাজত করুন, বাংলাদেশকে হেফাজত করুন। সর্বস্তরের সর্বশ্রেণীর সেই নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা সহ মা বোন সহ শিশু বাচ্চারাও চলে আসুক, শিশু বাচ্চা জীবন দিয়েছে, তারাও আসুক। আজকে একটা জাতীয় জাগরণ বিশ্ব দেখুক, শিখুক বাংলাদেশ থেকে। তীক্ষ্ণ ধী সম্পন্ন এই এই বাঙালি জাতি বিশ্ব নেতৃত্ব দিতে পারে, বিশ্বকে শিখাতে পারে ইনশাআল্লাহ। আমাদের তারুণ্যের মধ্যে সেই জোয়ার দেখতে পাচ্ছি, সেই শক্তিমত্তা দেখতে পাচ্ছি। আল্লাহ তৌফিক দিন। প্রিয় ছাত্ররা, প্রিয় দেশবাসী, আমাদের জনগণ, আমাদের যারাই আছেন নেতৃবৃন্দ, সকলের কল্যাণ চাই, সকলের ভালো চাই। আল্লাহ তাআলা সবাইকে ভালো করুন এবং সৎ পথে পরিচালিত করুন, যা যে পথে কল্যাণ, যে পথে শান্তি, যে পথে হেদায়েত, আল্লাহ সে পথে পরিচালিত করুন আমাদেরকে। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। তো এই দোয়া রেখে সমাপ্ত করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।